শনিবারই নিরঞ্জন করা হয় মেদিনীপুর শহরের ছোটবাজার সার্বজনীনের দেবী প্রতিমা। বেলা এগারোটা থেকেই শুরু হয় কনকাঞ্জলি। এরপর হঠাৎ করেই এই মণ্ডপে দেখা মেলে একাধিক অপরিচিত মহিলা মুখের। সন্দেহ দানা বাঁধে এলাকার মহিলাদের। নজর রাখা শুরু হয় তাদের ওপর। পূজা কমিটির অভিযোগ, কনকাঞ্জলি চলার সময় এলাকার এক মহিলার সোনার হার চুরি করে নেয় ওই দলেরই এক সদস্য। এরপরই দলের প্রত্যেক সদস্যকে আটক করে পূজা কমিটির সদস্যরা। খবর দেওয়া হয় মেদিনীপুর কোতোয়ালি থানায়। পুলিশ এসে প্রাথমিকভাবে তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের বাড়ি সাঁতরাগাছি এলাকায়। এরপর তাদের বক্তব্যে সামঞ্জস্য না পেয়ে তাদের আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায় পুলিশ। এই দলটি সাঁতরাগাছি থেকে মেদিনীপুরে কী কারণে এসেছিল তা অবশ্য স্পষ্ট নয়। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ছোটবাজার এলাকায়।
তাহলে আমি যখন বরণ করছিলাম তখন আমাকে মানে আট নজন মানে একটা দেওয়ালের কাছে নিয়ে যায় না, সিঁদুর পরাচ্ছে। তো আমি বলছি আমি এখন বরণই করিনি তো, মানে করতেই হবে, সে জোর করে। তারপরে আমি হঠাৎ মানে কিছুক্ষণ পর আমি একজন বাসে বলছে আজকে খুব চুরি হচ্ছে, আমার একজন তো বলছে, তখন আমি হঠাৎ আমার হাতটা দেখি, হ্যাঁ আমার হাতটা গেল কোথায়? তখন ছেলেটাকে বলছি, তখন বলছে ওর গেট লাগায় সবাই মিলে। দিয়ে আবার তারপর সব খোঁজাখুঁজি করতে যে মেয়েটা নিয়েছিল সে রেখে দিয়ে চলে গেছে।
মানে ওরা কোথা থেকে এসেছে?
আমি তো জানি না।
অপরিচিত পাড়া নয়।
হ্যাঁ, এই পাড়ার নয়।
আপনি মানে হারটা পেয়েছেন?
হ্যাঁ, হাটটা পেয়েছি।
হারটা কি কোথা থেকে পেলেন?
মানে ওই কার্তিক ঠাকুরের পায়ের নিচে ওরাই রেখে দিয়েছে।
মানে ওরা জানতে পেরে রেখে দিয়েছে।
হুম হুম হুম। যখন গেট লাগাবে বললো না, তখন রেখে দিয়েছে।
আমি আমাদের ক্লাবে আজকে এসে হঠাৎ দেখি যে অনেক অচেনা মহিলা এখানে বসে আছে। আমি কোনোদিন আসেনি, তাদেরকে দেখিও নি।
যারা কোনোদিন আসেনি।
তো আমাদের ক্লাবের সিনিয়রদেরকে জিজ্ঞাসা করলাম এরা এরা কারা? বলছে এনারা আহ, প্রতিমা দেখতে এসছে আর কনকাঞ্জলি করে বেরিয়ে যাবে। আমি বললাম, সঙ্গে সঙ্গে ভেতরে নিয়ে যেয়ে আমি বললাম যে খুব সাবধানে, গতকাল একটা ঘটনা ঘটেছে। দিয়ে তারপরে আমরা আমাদের কাজে বেরিয়ে চলে এসেছি। এসেই সঙ্গে সঙ্গে আমাদের এই ক্লাবের এক মেম্বার সঙ্গে সঙ্গে বলছে ওরা পালিয়ে যাচ্ছে, ওদেরকে ধরো। সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসে আমরা ঘরকে ধরে রেখেছি এবং গেট আটকে রেখেছি। যে যখনই ধরা পড়েছে সঙ্গে সঙ্গে কি করেছে, হাতটা ছিনতাই যে করেছিল সেই হাতটাকে
না, প্রথমে বললাম যে আমরা বেড়াইয়ারা কেউ করবো না সার্চ, মেয়েরাই করবে। ওদেরকে সবকে ঢুকিয়ে মেয়ে যেই বলছি সার্চ করবো, ওদের মধ্যে যে মেয়েটা নিয়েছিল সেই মেয়েটা নিয়েছে কার্তিক ঠাকুরের।
সে
ওরা কি হার ঠাকুরের হার নিয়ে
না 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 না, একটা মহিলা, মহিলা মানে ওই সে কনকাঞ্জলি এসেছে, তার নিয়ে নিয়েছে।
না না, আমার একটা ভদ্রমহিলা, পাশের বাড়ির ভদ্রমহিলা, পাড়ার বৌদি
মানে কনকাঞ্জলির নামে ওরা হার চুরি করে
হারছি হারছি তাই করে।
সেটা আপনারা হাতে ধরে ধরে পুলিশের হাতে তুলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, পুলিশে পুলিশের হাতে তুলে দিল।
কতজনের
প্রায় আট দশ জন ছিল, বয়স্ক ভদ্রমহিলাও ছিল, কম বয়সেও ছিল, মাঝ বয়সেও ছিল, বলতে পারছি না।
তারা কোথা থেকে এসছে?
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।